বলো।
আমার প্রথম প্রশ্ন হুজুর আপনার কাছে, যে মানে আপনারই লেখা গান আমি সেগুলো গাই, অনেক সমাজে আমাকে ধরে, মানে অনেকগুলো বলতে পারি না ঠিক করে, এটা আজকে আমি আপনার সঙ্গে জানতে চাই। এই যে আপনার এই গজলটা, কিরূপে ভজিব তোমারে দয়াল মুর্শিদ হে, কিরূপে ভজিব তোমারে, এমনকি এই যে কথাটা লোক মুখে শুনেছি খবর, তুমি নাকি নিরাকার, কিরূপে ভজিব তোমায় বুঝলাম না তোমার ব্যাপার। আল্লাহ নাকি একাই একেশ্বর, ওনার উনি কাউকে জন্ম দেননি, ওনাকেও কেউ জন্ম দেয়নি। তাহলে উনি হিন্দুর ঘরেও আছে, মুসলিমের ঘরেও আছে, খ্রিস্টানের ঘরেও আছে, বৌদ্ধর ঘরেও আছে, আমি কোন রূপ নিয়ে ভজবো? এই কথাটুকু বলবেন। যেমন লাস্টে একটা কথা বলছে যে মানুষ গুরু করলাম শুরু ভজিব তোমারে, লোক লজ্জাতে মুখ ডুবে যায়, এ মুখ দেখাবো কেমন করে? মানুষকে যখন ভক্তি করি বা পুজো করি তাতেও তো অনেক কথা হয়। আর আরেকটা কথা, এক খালাক আদম আলা সুরাতি, তাহলে আদমের সুরতি যদি আল্লাহর সুরত হয়, তাহলে আমি মানুষকে ভজন পূজন করলে এটা আমি মানুষের কাছে কেন অপরাধী হই? একটু ভালোভাবে বুঝিয়ে দিবেন।
কথা হচ্ছে যে কেমনে ভজিব তোমারে, সুন্দর কথা, কেমনে ভজিব।
হ্যাঁ,
তাহলে এখানে আমাদের একটা রূপ স্বরূপের দরকার আছে। রূপ স্বরূপ না হওয়া পর্যন্ত তাকে ভজা যাবে না। কেন যাবে না? যে আল্লাহ নিরাকার, এটা আমরা লোকমুখেও শুনতে পাই বা হাদিস দলিলেও প্রমাণ পাই যে এই যে নিরাকার, নির শব্দের যে একটা ব্যাখ্যা বা তার যে আবিধানিক, মানে এই আবেধানিকটা যদি আমি বলি তাহলে তো কথাটা তখন আলাদা একটা জায়গায় চলে যাবে। কীরকম যাবে? নীর শব্দের অর্থ হচ্ছে পানি বা জল। নীর, নীর কথার অর্থ হচ্ছে পানি ও জল। কিন্তু আল্লাহ রাসূল এমন একদিন সাহাবাদের নিয়ে বলেছিল যে সাহাবাগণ, তোমরা এই পানি অপচয় করো না, অব্যয় কোনো খরচ করো না। তখন দেখা গেল যে অনেক সাহাবিরা এই এক লোটা পানিতেই গোসল, তারপরে রোজু, তারপরে খাওয়া দাওয়া, পেশাব পায়খানা যা কিছু করার এক লোটা পানিতেই করত। এমন একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দেখছে যে আলী করিমুল্লাহ অজুহু হাম্মামখানার ভিতরে সে যে কত পানি ঢালছে তার দেহের উপরে তার বলার নেই।
আচ্ছা।
তখন গিয়ে আবু আবু বকর সিদ্দিক বললেন যে হুজুর, আপনার কথা আলী মানে না।
কিরকম? বলে আমরা এক লোটা পানিতে এই কাজগুলা করি, কিন্তু আলী হাম্মামখানায় দেখলাম যে অজস্র পানি ঢেলে গেছে, তাহলে আপনার কথা মানে না। হুজুর বললেন যে তাকে ডাক দাও। আলীকে যখন ডাক দিয়ে বসালেন, আলী বললেন যে লাব্বাইক হুজুর, আপনার সামনে আমি হাজির। বলছে তুমি বলে আমার কথা মানো না, কি কথা মানেনি? এই যে আমি বলেছিলাম যে অপচয় অপব্যয় করো না পানি, এরা বলছে যে আমরা এক লোটা পানিতে সব কিছু করি, আর আলী হাম্মামখানায় অজস্র পানি ঢেলিয়ে দিয়েছে ঢেলিয়ে দিয়েছে।
আচ্ছা।
তখন আলী বলেছিল, হুজুর আপনি যে পানির কথা আমাকে বলেছিলেন, যে পানির কথা আমাকে বলেছিলেন, সে পানি আমাকে সেই পানির ব্যবস্থা করতে বা সেই পানিকে সুস্থ করতে আমার এই পানি এত লাগে, তাই আমার দেহটা ওই পানি যখন আমি আটকাই তখন আমার এই দেহটা খুব ছোট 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 করে আগুনে জ্বলার মতো জ্বলে যায়, তাই এত পানি আমি ঢেলি, তাকে আমি সান্ত্বনা করি বা শান্ত করি।
বাহ, আচ্ছা, বাহ,
কিন্তু কথা হচ্ছে যে যে আল্লাহ নিরাকার, এই যে আল্লাহ নিরাকার, আল্লাহ কিরকম নিরাকার? যেমন বিসমিল্লাহ রহমানের রহিম, তাহলে বিসমিল্লাহ রহমানের রহিম এটা কিন্তু আল্লাহ। রহমানের রহিম যদি আল্লাহ হয়, বিসমিল্লাহ রহমান রহিম যদি হয়, তাহলে এই বিসমিল্লাহ লিখতে উনিশটা হরফ লেগেছে।
আচ্ছা,
এই উনিশটা হরফের ব্যাখ্যা দিয়ে দেখা গিয়েছে যে বিসমিল্লাহকে, তার মানে বীজ সম্বন্ধে তার জ্ঞান আছে। তাহলে বীজ সম্বন্ধের জ্ঞান যখন হয়েছে তখন কিন্তু বীজও কিন্তু পানিরই আকার, সেও কিন্তু পানিরই আকার।
আচ্ছা,
তাহলে ওইটাকে যখন নিজের কায়দা কৌশলে নিজের কাছে যখন স্থায়ী রাখতে চাই মানুষ, তখন কিন্তু তার শরীরটা আসলেও দাউ দাউ করে চলে। সেটার জন্যে এই কাজটা সে করেছে। কিন্তু কথা হচ্ছে যে বিসমিল্লাহির রহমান রহিম তো লেখা আছে একটা কাগজের উপর, এটা কাগজের উপরে লেখা আছে।
হুম,
কিন্তু আমি যদি এখন বলি যে মা তোমাকে আমি এক কিলো গোবিন্দভোগ চাল, পাঁচ কিলো চিনি, সাত কিলো দুধ, দুইশো কাজু বাদাম, দুইশো কিশমিশি ইত্যাদি ইত্যাদি মশলাপাতি সব দিয়ে দিলাম আর কাগজটা দিলাম।
হ্যাঁ, যাই হোক,
এবার তোমার উনুনে বা চুলোতে হাঁড়িটাকে তুলে দিয়ে তলায় একটু আগুন ধরে দাও, ওই কাগজটা ওই হাঁড়ির ভিতরে ফেলে দাও, দিয়ে পায়েস করো। পায়েসটা হবে কি?
হবে না।
তাহলে পায়েস হবে না।
না।
তাহলে তদ্রূপ বিসমিল্লাহ হচ্ছে তদ্রূপ, যে বিসমিল্লাহ কাগজ আছে আমরা লেখা কিন্তু পড়ি, কিন্তু বিসমিল্লাহর ব্যাখ্যা গণিত এগুলা কিন্তু আমরা এখন কেউ খুঁজে দেখিনি। তাই যারা দেখিছে তারা সেই দেশ পানে যাচ্ছে, আর সেই দেশ পানে যেতে এখন আমাদের পিছনে তো একটা এন্টি পার্টি আছে। তাহলে সেই এন্টি পার্টি কি? সুফিবাদকে বা এই বাউল ফকিরদেরকে এই ওহাবি পন্থীরা বা আবু জেহেলের যে শরীয়ত, এই শরীয়তরা দেখতে পারে না।
আচ্ছা
আর এই শরীয়তদের এত বড় একটা আঘাত বিঘাত ঘটে যে এরা মনে মনে ভাবে যে এরা যদি জেগে যায় তাহলে কিন্তু এই দেশে আমাদের আর আহার নিদ্রা কিছুই থাকবে না, আহার খেতে পাবো না, নিদ্রাও হবে না। এর জন্য এরা উঠে পড়ে লেগেছে। কিন্তু এটা সঠিক না। ইসলাম যেটা বলে, ইসলাম সম্বন্ধে কিন্তু জ্ঞান রাখতে হবে, জানতে হবে যে এই বিসমিল্লাহ কি করলে কি করা যায়, কি হয়। তাই বিসমিল্লাহর ভেদাভেদটা জানতে হবে, আত্মতত্ত্ব জানতে হবে, আধ্যাত্মিক জানতে হবে। সেটা জানতে হবে কোথায়? পীর মুর্শিদের কাছে। তাই সামখ্য গুরুর কাছে যেতে হবে। আরবি ভাষায় বলে মুর্শিদ, ফার্সি ভাষায় বলে পীর, আর আমরা যে বাঙালি, বাংলা ভাষায় বলে সামখ্য গুরু।
আচ্ছা,
তাহলে গুরুর নিকটে যেতে হবে, গিয়ে তার পায়রবি করতে হবে, জানতে হবে। নিশ্চয়ই সে জানাবে, আস্তে আস্তে জানাবে।
তাহলে এখানে বোঝা যাচ্ছে গুরুর আকারই হচ্ছে মা আমার আল্লাহর আকার বা খুদা তাআলার আকার বা সনাতন ধর্মের যে ঈশ্বর বা ভগবানের আকার। তাহলে গুরুকে যদি বুঝি, গুরু রূপটাই হচ্ছে আমার আল্লাহ রূপ।
হ্যাঁ, এটা যদি ভাবো, এটা কোরআনে প্রমাণ, সূরা বাকারায় প্রমাণ আছে যে ইন্নাল্লাহ খালাকা আদামা আলা সুরাতিহি।
হ্যাঁ,
আল্লাহ বললেন যে আমার নিজ সুরাতে আমি আদমকে তৈরি করেছি। তাহলে আল্লাহর নিজ সুরাতে যদি আদমকে তৈরি করে থাকে, তাহলে আদমের সুরাত আর আল্লাহর সুরাত এমন তো বিভিন্ন কিছু নেই, কিছু বিভিন্ন নাই।
বাহ, খুব ভালো লাগলো।
যখন আমরা কলেমা পড়ি, প্রথম যখন কলেমা জারি হয় তখন আমরা কি বলেছি? লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ।
শফিউল্লাহ।
তারপরে কি বললাম? যে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। তারপরে কি বললাম? লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি হয়, তাহলে হাদিস বলিছে যে মারওয়ানি ফাকাদ রাইয়াল হক, বলল যে মারওয়ানি ফাকাদ রাইয়াল হক, তার মানে আল্লাহর নবী বললেন যে যে দেখিস আমাকে সেই দেখিস আল্লাহকে। তাহলে তাকে দেখি যদি আল্লাহকে দেখা হয়, তাহলে আত্মার বিজ্ঞান লালন সাইজি উনি বললেন যে যে মুর্শিদ সেই রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খুদাও সে হয়। লালন কয় না এমন কথা, এ কথা কোরআনে কয়। তাহলে কোরআনে কি বলল যে মাইয়া দলিল ফালাম তাজে দিল্লাহে অলিয়া মুর্শিদা। তাহলে আগে চলো যাই সেই মুর্শিদের কাছে, মুর্শিদ ব্যতীত কিছু পাওয়া যাবে না বা কিছু হবে না। তাই
অর্থাৎ আল্লাহকে আমরা দেখতে পাই না, মুর্শিদের রূপটা নিয়ে আমরা আল্লাহকে দেখতে পাবো।
হ্যাঁ, মুর্শিদের স্বরূপই,
মুর্শিদের রূপই হচ্ছে আমার আল্লাহ রূপ।
হ্যাঁ মুর্শিদ, মুর্শিদের স্বরূপই সব।
খুব ভালো লাগলো।